shakib al hasan অবশেষে টেস্ট স্কোয়াড থেকে বাদ পড়লেন, সেখানে হাসান মুরাদকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। সকল জল্পনা কল্পনা শেষ করে সাকিব আল হাসানের বাংলাদেশের মাটিতে টেস্ট বিদায়টা হচ্ছে না, এটা এখন নিশ্চিত। তবে সাকিব আল হাসানের এতে কতটা যায় আসে কিনা আসে সেটা সাকিব আল হাসানই বুঝতে পারছে, কারণ তার ইচ্ছা ছিল দেশের মাটিতেই তার শেষ বিদায়টা নেয়ার। এই সাকিব আল হাসান বাংলাদেশকে কি দিয়েছে সেটা আমরা সবাই জানি এবং দেখেছি। যারা বাংলাদেশ ক্রিকেটকে ফলো করেন, বাংলাদেশ ক্রিকেটের সেই উত্থানের গল্প থেকে শুরু থেকেই সাকিব আল হাসানের নাম জড়িয়ে আছে। এমন এক সময় ছিল বাংলাদেশের একটি দুইটি ম্যাচ জিতলেও যেখানে সাকিব আল হাসান হতো ম্যান অফ the match. সেই সময় আমরাই বলতাম বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। তবে সময় বদলেছে, সাকিব আল হাসানও বদলেছে, আমরাও বদলেছি। আজকে আর সাকিব আল হাসানের প্রয়োজন নেই বাংলাদেশ দলে। আসলেই কি তাই? প্রয়োজন ফুরিয়ে গেছে। আমি যদি ক্রিকেটের দিকে আলোচনা করি তাহলে দেখবেন বিশ্বের প্রতিটা দেশে যখন সিনিয়র খেলোয়াড়রা বিদায় নিয়েছে, তরুণরা দায়িত্ব নিয়েছে, তাদের কিছুটা ব্যাকফুটে যেতে হয়েছে এবং অনেকটাই ভুগতে হয়েছে। বেশি দূর যাব না, এই দেখেন তারুণ্য নির্ভর কিংবা অভিজ্ঞতার মিশেলে যে ইন্ডিয়া দল, সেই দলটিও কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে ছেচল্লিশ রানে অল আউট হয়েছে। শ্রীলঙ্কার দিকে যদি আমরা দেখি, যখন তাদের একে একে সিনিয়র খেলোয়াড়রা অবসর নেওয়া শুরু করলো, শ্রীলঙ্কা দল অনেকটাই হারিয়ে গিয়েছিল, নড়বড়ে হয়ে গিয়েছিল। এছাড়াও যদি আমি জিম্বাবুয়ের কথা বলি, জিম্বাবুয়ের কথা এই জন্য বলছি যে জিম্বাবুয়ে দল একসময় বাংলাদেশের থেকে অনেক শক্তিশালী ছিল এবং বিশ্বের ভিতর অন্যতম শক্তিশালী দল ছিল। কিন্তু কালের বিবর্তনে সেই জিম্বাবুয়ে দল এখন অনেকটাই তলানিতে, তারা এখন বিশ্বকাপ খেলারও যোগ্যতা অর্জন করতে পারে না। তবে বাংলাদেশের ক্ষেত্রেও কি এটা হবে বলতে পারছি না, কারণ বাংলাদেশ দলের অবস্থা অনেকটা এখন সেই দিকেই যাচ্ছে। তবে বাংলাদেশ তারুণ্য নির্ভর এই দল কোন দিকে যাবে সেটা অনেকটাই নির্ভর করবে কোচিং প্যানেল, বিসিবির বোর্ড কর্মকর্তাদের ওপর। কারণ একটি সঠিক সিদ্ধান্ত, একটি ভালো পরিকল্পনাই পারে দলকে এগিয়ে নিয়ে যেতে। কিন্তু সাকিব আল হাসানের পরিবর্তে হাসান মুরাদকে যে দলে নেওয়া হয়েছে, এখানেই বোঝা যায় যে বিসিবির পরিকল্পনা কতটুকু শক্তিশালী কিংবা কতটুকু যুক্তিযুক্ত। তাই ইশারাভাবে একটা রিপ্লেসমেন্ট, সাকিব আল হাসানের পরিবর্তে হাসান মুরাদ, একজন অলরাউন্ডারের পরিবর্তে একজন বোলার, এটাই হলো প্ল্যানিং। তা যাই হোক, তারা যেটা ভাবে বাংলাদেশের ভালোর জন্যই ভাবে, বাংলাদেশ ক্রিকেটের ভালোর জন্যই ভাবে, কিন্তু সেই ভালোটা ভাবতে গিয়ে বাংলাদেশের কতটুকু উপকার হবে না ক্ষতি হবে সেটা মাঠের খেলায় বোঝা যাবে যে বাংলাদেশ দল অস্ট্রেলিয়া হবে কিংবা জিম্বাবুয়ে হবে, সেটা সময়ই বলে দেবে। তবে আমরা দর্শকরা অবশ্যই আশা করি বাংলাদেশ দলের ভালো হোক, কারণ দিন শেষে দেশটা আমাদের। বাংলাদেশের জয়ে আমরা খুশি হই, বাংলাদেশ হারলে আমরা ব্যথিত হই।